আসসালামু আলাইকুম। সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যাদের পুষ্টিহীনতায় ভুগতেছেন, যাদের শরীর দুর্বল বা শরীরের শক্তি কম রয়েছে এবং যাদের শারীরিক দুর্বলতা বা যারা অল্প কাজে বা অল্পতে ক্লান্তি বোধ করেন, যেটিকে অবসন্নতা বলে, যাদের মাংসপেশি দুর্বল রয়েছে, আপনার জ্বর হয়েছে, জ্বর হওয়ার পরে আপনার শরীর খুবই দুর্বল রয়েছে এবং প্রসব পরবর্তী দুর্বলতা, এক বিষয় হচ্ছে শ্বাসকষ্টের সমস্যা যাদের রয়েছে এবং বয়স্ক রোগীদের যাদের শরীরে হালকা পাতলা ব্যথা রয়েছে, এই এতগুলা সমস্যার সমাধান যে ওষুধটি করে থাকে সে ওষুধটির নাম এনারটন বা এনারটন সিরাপ। এনারটন একটি সিরাপ কোম্পানির যে ব্র্যান্ডিং এবং যদি জেনেটিক বলি সেটা হবে বলোয়ারিস্টা। এই এনারটন সিরাপটি যে কাজগুলা করে, যেমন পুষ্টি ও শক্তিবর্ধক হিসাবে, বিশেষ করে খেলোয়াড়দের শক্তিবর্ধক পুষ্টির জন্য একটি উৎকৃষ্ট একটি টনিক, অর্থাৎ খেলোয়াড়দের জন্য এটাকে অবশ্যই তারা সেবন করে থাকে, খেলোয়াড়দেরকে দেয়া থাকে এবং খেলোয়াড়দের শারীরিক দুর্বলতা বা অবসন্নতা বা মাংসপেশির যে দুর্বলতা রয়েছে এইসব দুর্বলতাকে খুব দ্রুত ভালো করতে পারে। এছাড়া জ্বরের হওয়ার পরবর্তী দুর্বলতা, যারা বাচ্চা প্রসব করেছে যেসব মায়েরা, তাদের যে দুর্বলতা, শ্বাসকষ্ট রোগীদের জন্য শ্বাসকষ্ট সমস্যা রয়েছে এবং শরীর দুর্বল থাকতে পারে, বয়স্ক এবং খেলোয়াড়দের সাধারণ যে হালকা পাতলা ব্যথা রয়েছে সেই ব্যথা খুব বেশি উপকার করে থাকে এই এনারটন ওষুধটি। এবং এনারটন সিরাপের যদি উপাদান দেখি, অর্থাৎ কি কি উপাদান দিয়ে এই এনারটন সিরাপটিকে তৈরি করা হয়েছে, প্রতি পাঁচ এম এল সিরাপ বা এক চামচ সিরাপে থাকে সিডা কর্ডিফোলিয়াটা এক দশমিক তিন পাঁচ গ্রাম থাকে, উইথিনিয়াটা থাকে উইথিনিয়া সোমিনিফেরাটা থেকে এক দশমিক তিন পাঁচ গ্রাম, রিসিনাস কামিনিসটা থেকে আঠাশ দশমিক এক পাঁচ মিলিগ্রাম এবং বেন্ডা রক্সাবাসটা থেকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম, ইলিটোরিয়া কর্ডামোমটা থেকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম, সাইজেজিয়াম এরোমেটিকাসটা থাকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম এবং বেটিবেরিয়া জিজানয়েডটা থাকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম, প্রাইবিউলাস টেরাস্টোটিসটা থাকে চোদ্দ দশমিক শূন্য আট মিলিগ্রাম। এছাড়া অন্যান্য ভেষজের কিছু উপাদানের যে নির্যাস রয়েছে সেটা থেকে তৈরি করা হয়েছে। যদি এনারটন সিরামে একটু ফার্মাকোলজি দেখি, ফার্মাকোলজি বা কি কি কাজ করে ওষুধটি, এর মধ্যে রয়েছে সিডা কর্ডিফোলিয়াটা। সিডা কর্ডিফোলিয়াতে থাকে ইফেড্রিন নামে একটি উপাদান থাকে, যেটা আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম রয়েছে তার স্টিমুলেটর হিসেবে কাজ করে এবং মাংসপেশির যে টোনটা রয়েছে সে মাংসপেশির টোনটা এবং মাংসকে কাজ করার জন্য বা এটাকে দৃঢ় করার জন্য কিছু উপাদান এটাকে প্রডিউস করে থাকে। এবং এই সিডা কলিফোর্নিয়াটা অ্যান্টি অ্যাজমাটিক হিসাবে কাজ করে থাকে, অর্থাৎ যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট রয়েছে তাদের শ্বাসকষ্টটাকে ভালো করতে ব্রঙ্কোডাইলেটরের একটি উপাদান থাকে যেটাকে ব্রঙ্কোডাইলেটরিং অ্যালকোলয়েড বলে। অর্থাৎ হাঁপানি রোগীদের সাধারণত ব্রঙ্কো কনস্ট্রিকশন হয়, সেই ব্রঙ্কো কনস্ট্রিকশনটাকে দূর করে ব্রঙ্কো ডাইলেটর করার জন্য এই সিডা কর্ডিফিলিয়া বা এনারটন সিরাপটি বেশ উপকার করে থাকে। এছাড়া যারা আপনার ইনডোর এবং আউটডোরের যে খেলোয়াড় রয়েছেন, সেই ইনডোর আউটডোরের যে খেলোয়াড় তাদের জন্য খুব বেশি উপকার করে থাকে। উইথেনিয়া সোমনিফেরাটা, এই উইথেনিয়া সোমনিফেরার যে মূল রয়েছে সে মূলটাতে থাকে কিছু অ্যালকালয়েডস, তার মধ্যে রয়েছে উইথেনিয়া সোমিনিস, তারপরে উইথেনিডোরেস এবং থাকে স্টেরয়েডাল ল্যাকটন। এটা এরাপ্টোজেন থাকে, অ্যান্টি ইনফ্লামেটরি অর্থাৎ প্রদাহ বিরোধী হিসেবে কাজ করে, এনজিওলাইটিক এনজাইটি দূর করে থাকে, ইমিউনোনডিউলার্স এবং টনিক এবং স্পারমোডিক্স হিসাবেও কিন্তু কাজ করে। হচ্ছে বেন্ড্রা রক্সাবাস, যেটা বেন্ড্রা রক্সাবাসটা ব্রঙ্কাইটিস এবং রিউমেটিজম হিসেবে কাজ করে, অর্থাৎ যদি শ্বাসনালীতে কোনো প্রকার ইনফ্লামেশন প্রদাহ থাকে সেটা ভালো করে এবং রিউমেটয়েড অর্থাৎ বাত ব্যথাতে উপকার করে। হেপাটোকেশন এবং অবস্ট্রাকেশনালটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রদাহ বিরোধী কিছু কাজকর্ম করে থাকে। রিসিনাস কমিউনিস, যেটা রিসিনাস কমিউনিসটা, এটার ইরাটা সাধারণত মিষ্টি, হালকা, বিটার এবং পারফিউম হিসেবে কাজ করে। ক্যাস্টর অয়েল যেটা রয়েছে স্পেশালি যে কিশোরী বাচ্চা যারা রয়েছে এবং যারা চাইল্ড বিয়ারিং ওমেন রয়েছে, অর্থাৎ বাচ্চাকে যারা গ্রহণ করে যেসব মহিলারা, তাদের জন্য খুব উপকার করে। এছাড়া এটা কিছু রেমেডি রয়েছে যেটাতে রিউমেটয়েড অ্যালকালয়েডস থাকে বা ইনফেকশন থাকে, অর্থাৎ ব্যথার প্রতিরোধক হিসেবে কাজ করে। এবং কিছুকে ওষুধকে মানে রোগকে বার করে, তার মধ্যে ডিসনিয়া, ফ্লাট রয়েছে যেটা পেট ফাঁপা, ভিসেরাল পেইন অর্থাৎ পেট ব্যথার কাজে বা অর্গান ব্যথার কাজে কাজ করে, রোগ এবং মাথা ব্যথাকে ভালো করতে সাহায্য করে। তারপর হচ্ছে রিসিনাস কমিউনিস্টরা। ইলেকট্রিয়া কার্ডোমামটা সেটাকে কার্নেটিভ এবং স্টিমুলেটিং কিছু প্রপার্টির বৈশিষ্ট্য এটাতে রয়েছে। সিজেজিয়াম অ্যামানোটিকাসটা যেটা সেটা কি ইউরিনিয়ালস এবং এসেটাল ইউরিনালস থাকে। এই ইউরিনটা কি করে অ্যালকালয়েডের যে অ্যাড্রেনালিন এবং কোলাজেন ইন্ডুরস যে প্লেটলেট এগ্রেশন রয়েছে সেটাকে ইনহিবিট মানে কমিয়ে কমিয়ে দেয় এটা করে। বার্টিবেরিয়া জিজানয়েসটা সেটার যে রোট বা যে মূল রয়েছে সেটা টনিক, শক্তিশালী যে টনিক রয়েছে সে টনিক হিসাবে ডায়াবেটিস, মূত্রবোধক হিসাবে, স্টোমিক এবং স্পমোডিক, অর্থাৎ আমাদের যে পেটের খাদ্যনালীটা যে স্পাজম করে বা কন্ট্রাকশন করে সেটাকে কমানোর ক্ষেত্রে সাজ কাজ করে থাকে। এবং এটার যে এসেনশিয়াল যে তেল রয়েছে সেটাকে যে অ্যালকালয়েডস থাকে তার মধ্যে আপনার ডিসপেপসিয়া রয়েছে, সেই ডিসপেপসিয়াটাকে ইনডাইজেশন, যেটা বদহজম, ডায়রিয়া এবং বমিটি বা বমিটাকে কি করে ভালো করতে সাহায্য করে।
ট্রিবুলাস টেরাটিস্টিকটা যে বীজ রয়েছে সেই বীজটা টনিক হিসেবে কাজ করে এবং আমাদের যে চামড়াটা অর্থাৎ যে কুচকানো যায় সেই কুচকানো চামড়াটাকে প্রিভেন্ট করে বা চামড়াটা কুচকানোটা দূর করে। এটা ইউটেরাসের একটা টনিক রয়েছে, ইউটেরাসের টনিক এবং বাচ্চা জন্ম দেওয়ার পর ইউটেরাসটাকে পূর্বের অবস্থা ফিরে যেতে সাহায্য করে। এবং ওষুধটিকে খাওয়ার নিয়ম, মাত্রা বা সেবন বিধি বা কিভাবে ওষুধটিকে খাবেন, যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে বারো বছরের মধ্যে যারা রয়েছেন তাদের দুই থেকে তিন চামচ ওষুধ অর্থাৎ দশ থেকে পনেরো এম এল সিরাপ দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটাকে খেতে পারেন। অন্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া, মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন কি করে থাকে, যাদের স্নায়ু উদ্দীপক অর্থাৎ যারা ঘুমের ওষুধ খাচ্ছেন, মাথা ঠান্ডা লাগার ওষুধ খাচ্ছেন, যারা ডিপ্রেশন এনজাইটি ওষুধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন কি? প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন মধ্যে রয়েছে এখনো পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। তবে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, এটাকে উচ্চ রক্তচাপ বলে, যাদের ডায়াবেটিস রয়েছে, যাদের হৃদরোগ বা হার্টের সমস্যা রয়েছে তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট কি করে? এটি একটি আয়ুর্বেদিক ওষুধ যেটা খুব নিরাপদ একটি ওষুধ এবং একটা শোষণীয়। আপনি যদি নির্দিষ্ট মাত্রায় এটাকে খান বা সেবন করেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পরিকল্পিত হয় না বা দেখায় না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে, গর্ভাবস্থায় এটার যে সিরাপ ব্যবহারের কোনো টেরাটোজেনিক কার্যকারিতা এখন পর্যন্ত যাচাই করা হয়নি, তো অবশ্যই আপনারা যদি গর্ভাবস্থায় এটাকে সেবন করলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। থেরাপিউটিক ক্লাস কি রয়েছে? থেরাপিউটিক ক্লাস রয়েছে এটা হার্বাল এবং ন্যাচারাল সিউটিক্যালস একটি ওষুধ, অর্থাৎ এটাকে আমরা আয়ুর্বেদিক ওষুধ বলতে পারি, এটাকে ভেষজ ওষুধও বলা যেতে পারে, এটা প্রাকৃতিক একটি ওষুধ কিন্তু এটাকে বলা যেতে পারে। সংরক্ষণ কি, অর্থাৎ কিভাবে ওষুধটিকে সংরক্ষণ করবেন? এটা সাধারণত আলো এবং আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আপনাকে অবশ্যই রাখতে হবে এবং অতিরিক্ত শিশুদের নাগালের বাইরে রাখতে হয়। তাহলে এই ছিল যে আপনার এনারটন সিরাপ, এনারটন সিরাপটা কিভাবে কাজ করে, এটার ফার্মাকোলজি কি রয়েছে এবং এটার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এবং আরেকটু যদি বলি এটা কিভাবে খাবেন, এটা কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় কিনা বা পার্শ্ব প্রতিক্রিয়া করে কিনা, তাছাড়া এটা কারা খেতে পারবেন না এবং কাদের জন্য সেটি খাওয়া নিষেধ রয়েছে, গর্ভাবস্থায় স্তন্যদানে সেটিকে খাওয়া যাবে কিনা সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।